আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মুরব্বী, আমি আপনার কাছে যে জিনিসটা জানতে চাইবো সেটা হলো যে এই যে যে হিটু শেখের মা তার ভাঙা বাড়ির সামনে যে মাটি, মাটির উপর সে বনের পারে সবসময় ঘুমাই থাকে এবং তার আপন বড় ছেলে রয়েছে, সে ছেলের কাছে যায় না। মূলত কী কারণে তার ছেলের কাছে যায় না এবং কী কারণে সে ওই ভাঙা বাড়ি এখনও শুয়ে আছে, একটু বিষয়টা যদি একটু বলতেন।
এখন সে শুয়ে থাকতেই পারে, কেন যে সে তো এখন অসহায়, তার বাড়িটা ভেঙে দিয়েছে, এখন সে যাবে কোথায়?
জি জি
এখন বাড়ির পাশে শুয়ে থাকে ভাঙা বাড়িতে।
জি
এখন অনেক ইউটিউবে যারা কাজ করে তারা আসে, তেনার কিছু ভিডিও করে, কিছু টাকা পয়সা দেয়, আবার অনেক আছে তাকে সাহায্য করতেছে।
জি জি।
সে তো অসহায়। তবে আমি সবার জন্য বলি, তার মা খুবই অসহায়, সবাই মিলে তাদের সাহায্য করুক। সে আবার ওই ভাঙা বাড়িটা মেরামত করে যাতে ওই বাড়িতে ঘুমাতে পারে, জনগণকে বলি সেই ব্যবস্থাই করে দিই।
আচ্ছা আচ্ছা, তার যে এই যে যে আপন বড় ছেলে রয়েছে, এই ছেলের বাড়ি আসলে মূলত কেন যায় না? ছেলে কি আসলে তার মাকে দেখে না, নাকি ছেলের মা ইচ্ছা করে যায় না?
এটা আমি ঠিক মতন বলতে পারবো না, তবে আমার মনে হয় ওর মা ইচ্ছে করেই যায় না। ওর মা হয়তো ছেলেকে বলেছে যে বাবা তুই যেখানে আছিস সেখানে থাক, আমি আমি এখানেই থাকি। হ্যাঁ, এইভাবে কিছু বলেছে। তারপরেও মানে সবাই তাদের নাকি শুনছি যে ওর মাকে সবাই টাকা দেয়। হ্যাঁ,
আচ্ছা, ওর মা কি মূলত ওই টাকা পয়সার লোভেই কি ওই ভাঙা বাড়ি ঘুমায়, যাতে মানুষজন টাকা দেয় এর লোভে, নাকি তার ভিটা বাড়ি, সে স্বামীর ভিটা বাড়ি ছেড়ে যেতে চাচ্ছে না?
এইটাই বাস্তব। কেউ কখনো স্বামীর বাড়ি ছেড়ে কোনো স্ত্রী যেতে চায় না।
আচ্ছা, এই যে যে হিটু শেখের মা কিছুদিন আগে এসে তার সন্তানের জন্য, হিটুর জন্য আসলে খুব কান্নাকাটি করেছে এবং তার ঈদটাও ভালো কাটেনি। তা এখন আপনি যে এই যে হিটু শেখের মাকে বিষয়ে যে যেটা বললেন, তা হিটু শেখের মা কি আসলে কেউ কি হিটু শেখের মাকে ঘর তৈরি করে দিতে পারবে?
দেশে তো অনেক জনগণ, পারবে না কেন?
হুম
সবাই মিলে যদি তাকে সাহায্য করে তাহলে তার তো ঘর বান্ধা কোনো ব্যাপার না। বাংলাদেশে কোটি কোটি লোক, একটা করে টাকা যদি প্রতিটা মানুষে দেয় তাহলে অনেকগুলো টাকা।
জি। তা এতদিন হয়ে গেল কেউ তো এখনও তাকে কোনো ঘর তৈরি করে দিল না।
ঘর তৈরি করে দিলে হয়তো ভবিষ্যতে দেবে। এখন চারিদিকে তো আপনি দেখতেছেন মানুষেরও এখন খুব অসুবিধার ভিতরে আছে বিভিন্ন জায়গায়। এর মাঝে হয়তো আপনি জানেন, কয়দিন আগে খবরে দেখলাম যে, খবরে দেখলাম মানে কালই তো দেখলাম টেলিভিশনের খবরে যে ভুটানে যেসব গার্মেন্টসের মাল যেত, জামা কাপড় প্যান্ট শার্ট, হ্যাঁ, ওইগুলো নাকি ইন্ডিয়ার পর থেকে মানে ইন্ডিয়ার রাস্তা দিয়ে যেতে দেবে না, হ্যাঁ, বন্ধ করে দিচ্ছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দিয়েছে ইন্ডিয়ার।
হ্যাঁ, এই নিয়ে মানুষের অনেক চিন্তা ভাবনা যে হঠাৎ কেন বন্ধ করে দিল। ঠিক আছে,
ও আচ্ছা, শেষমেশ আপনি জনগণের উদ্দেশ্যে কি বলবেন হিটু শেখের মার বিষয়ে?
জনগণকে আমি বলতে চাই যে একজন অসহায় মানুষকে সাহায্য করলে আল্লাহ তাকে ভালোবাসে এবং উপরেও ভালো থাকতে পারবেন, এই দুনিয়ার উপরেও ভালো থাকতে পারবেন। অসহায় মানুষ যারা আছে, যাদের অর্থবিত্ত আছে, তারা ওই অসহায় মানুষদের সাহায্য করেন, ভালো হবে। আমার যদি তৌফিক থাকতো আমিও সাহায্য করতাম।
ধন্যবাদ।